গত এক মাস ধরে আমার মেয়েটা অসুস্থ গত সপ্তাহে আমি টাকা চাইছিলাম আপনি দেন নাই যদি আজকে দিতেন তোমার মায়ের বয়স কত মালিক আটার তোর মায়ের তুই আমার কাছে রেখে যা শ্রমের বিনিময়ে হকের টাকা চাইছে ওর মেয়ের দিকে চোখ দেবার সাহসটা তোর কোন বাপ দিছে তুমি কি আমার ভাইয়ের গায়ে হাত তুলতে গেছো তোর ভাই কি করছে আমার করছে সে ভালো না খারাপ সেটা আমার জানার দরকার নেই কিন্তু তোমার এটা জানতে হবে সে আমার ভাই তার গায়ে হাত দিলে সে আর যাই হোক তার বোনের সঙ্গে তোমার বিয়েটা অ্যাটলিস্ট দিবে না দোষ আসলে তোমার না দোষ আমার কপালের যা ইচ্ছা করো মরে গেলে বুঝবা

চার গায়ে হাত দিস ঘলাইছ তার মালা পরাইছো ওইটা আমার পাপ তোর এবারের মতো জানাই ভাবছিলাম পরের এবার আছে বিশ্বাস করো আমি না কাউকে কিচ্ছু বলি নেই আর আমার কালকে ঘরের মধ্যে আটকে রাখছিল তাহলে আমি সব কিচ্ছু হইতে দিতাম না আমি জানি তোর এখানে কিচ্ছু করছিল তুমি কষ্ট পাও না কামালের বিচার এমনি হয়ে গেছে কালকে রাত্রে নাকি এলাকায় ডাকাত ঢুকছিল ডাকাতের রাতে মার খেয়ে তারপর বাসায় ঢুকছে আচ্ছা তুই এখন বাড়িতে যা তোর বাবা আসলে আবার ক্যাচাল করবে আচ্ছা ওগো মেয়ের লোকে করতে যাস না তুই ওরা আমাগো হাজার বার কিনতে পারে হাজার বার বেচতে পারে তোর কি আছে রে খালি বড় বড় কথা না ওরা শুধু গায়ে না আমার বাপ মার সম্মানে আঘাত করছে ওরা এইটা দেখাইছে যে ওরা কোন জায়গায় আর আমরা কোন জায়গায় আজকে আমার সাথে কালকে তোর সাথে আর পরশু তোদের সাথে আমরা এখন কি করব ক্ষমতায় তো আর ওদের সাথে পায়রা উঠবো না কিসের ক্ষমতা আর কিসের তফাৎ আমারে বল এই তফাৎ দূর করতে হইলে আমাদের দরকার শুধুমাত্র টাকা এখন থেকে কালকে রাত পর্যন্ত সবার ঘোরাফেরা সব বন্ধ কারণ আগামী 24 ঘন্টার মধ্যে আমরা এইটারে গায়েব করতে দিতেছি তুই গতকালের সব প্ল্যানিং করতেছিলি ভাই প্ল্যানিং গতদিনের সেটা ইম্পর্টেন্ট না আমাদের হাতে সময় আছে আর মাত্র 23 ঘন্টা 50 মিনিট কিন্তু এটার সামনে তো সারাটা দিনই পুলিশ থাকে আমরা কেমনে কি করব রাত 11টা তুই জাগবি বড় রাস্তার বিলারের নিচে কিছু হইলেই তুই আমাদের ইনফর্ম কর আমাদের ब्लाइंड স্কাডে থাকতে হবে আর আমি বুথের ওয়েবসাইট থেকে ঢাল কাটা শুরু করব দশ ইঞ্চির তো দেয়াল আর ভেতরে স্টিল কাটতে আমাদের আধা ঘন্টার খুব বেশি লাগার কথাটা মোট চারটা এক রাতেই ভাঙাই হুম টাটকা মাল আছে পুরাটা সবচেয়ে আমার বন্ধু আবার লগে তোর বিয়ে ঠিক করছে আমার কিছু জিজ্ঞাসা করে। আমার বিয়ে ঠিক করে অধিকার কে দিবে করব না আমি বিয়ে দশ দিন বন্ধু তাই গলা করবি না টাকাটা করছ কেন ভাগাভাগি পরে করবো এলাকার অবস্থা না সময় মতো ভাগ পাই যাবে আচ্ছা তুই টাকা গুলো যেখানে কতগুলো কল দিচ্ছি আরে এতগুলো ঝামেলার মধ্যে আটকাই ছিলাম তুমি থাকো সারা জীবন তোমার এই ঝামেলা আমার বিয়ে ঠিক করছে তোর কবুল বলার এক মুহূর্ত আগে হইলেও তোর নিয়ে পালায় চলে যাবো পালায় কোথায় যাবা কবের নোট থাকলে দুনিয়ার সব দরজা খোলা থাকে পালাবিক হবে সেইটা বল কালকে রাত দশটায় আমি তোমার জন্য ওয়েট করবো ঘাট পারে তোরা এখানে এমনিও তোদের ডেকে চার চার ভাগ বুঝাই দিত আর টাকা দিন এখানে রাখছিলাম বুঝছস ওরে মাইরা মাইরালাই দিব কি কইতেছস তুই আর যদি এখন না মারি

ধিরে খাবি না ওয়ে পাতলতে সিগল পাবো পাগল হয়ে গেছে এনে চারটা রুটি আর এক গদ্দল পানি রইগে এই সবতে আর কিছু পাবি খায়াল হইস ও চল হায়দারের তো আর কোনো খুঁজি পাইলে নাই হঠাৎ কই রই গায় আমরা একটু সিলেচনী জীবন শেষ করে ইতো সোজি সর নিজই তুললে কি পায় তো তোর খারাপ চাই না বইন বিড়াকড়া বলবো ভাই হিসেবে তোর কষ্ট দেখতে ভালো লাগে না আমি ভাই হিসেবে তোকে খারাপ চাই না

আজ তো অনেক দেরি করে ফলাইছো হায়দার দেখ আমি অনেক টাকা নিয়ে আসছি তোর বাবার চাইতে অনেক বেশি টাকা আছে আমার কাছে দেখ না আমি তোমার তো হইতে পারি নাই কিন্তু আমি অন্য কারণও হই নাই হায়দার কোথায় জন্ম কোথায় মৃত মানব কি আর বুঝবে তাই টাকার জন্য রক্ত ঝরে